নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যে ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি সেটা বিগত বেশ পুরনো, এটা গত বছরের রথের দিনের ভিডিও। তো যে অংশটি মন্দিরটি দেখছেন সেটা আমাদের চুঁচুড়া সংলগ্ন রথতলা অঞ্চলের এক জগন্নাথ মন্দির। আসুন এবার ফ্ল্যাশব্যাকে যাই সকালের ঘটনায়। এখন ঠিক সকাল আটটা। তো মেয়ে রেডি হয়েছে, আজ স্কুলে ওদের রথযাত্রা সেলিব্রেশন হবে, তো তার জন্য স্কুল ড্রেস নয়, এমনি নর্মাল জামা কাপড় পরে ভালো করে সাজুগুজু করে যাচ্ছে। সাথে টিফিনও আছে, টিফিন নিয়ে যেতে হবে, লুচি, আলুর তরকারি, মিষ্টি। তো স্কুল ছুটির পর সব বন্ধুরা মিলে একটু ছবি তোলা হলো। এগুলোই ছোট থেকে বড় হবার পথে স্মৃতি সম্পদ হয়ে ছবিগুলো বেঁচে থাকুক, ওদের শৈশব বেঁচে থাকুক, ওরা সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। আশা করি সকলেই আপনারা বিগত বছরে ভালো রথযাত্রা কাটিয়েছেন, যদিও বেশ পুরনো হয়ে গেছে রথযাত্রা, এবছরে আসতে চলল আবার রথযাত্রা। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।